ফটিকছড়ির লেলাং ইউনিয়ন পরিষদের তিনবারের নির্বাচিত সদস্য ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সরোয়ার হোসেনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়েরের প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে।
আমাদের উপর
মঙ্গলবার বিকালে শাহনগর সরোয়ার হোসেনের বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন প্রবাসী আলমগীর হোসেন বাহাদুর। এই সময় সরোয়ার হোসেনের পরিবারের সদস্য ও সমাজের বিশিষ্টজন ছাড়াও উপস্থিত ছিলেন জাহাঙ্গীর আলম, মাহমুদুল ইসলাম, দিদারুল আলম, মোহাম্মদ ইউনুস মিয়া, জয়নাল আবেদিন, মুর্শেদুল আলম, মোহাম্মদ দিদার, জাহাঙ্গীর আলম চৌধুরী ও শফিউল আলম সহ আরও অনেকেই। সংবাদ সম্মেলনে লেলাং ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সরোয়ার হোসেনের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়ে লিখিত বক্তব্যে বলেন,
আমার ছোট ভাই মোহাম্মদ সরোয়ার হোসেন লেলাং ইউনিয়ন পরিষদের পরপর তিনবার নবনির্বাচিত পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ও বর্তমানে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর থেকে লেলাং ইউনিয়নের আর্থসামাজিক উন্নয়নের নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এলাকায় তার ব্যাপক সুনাম পরিচিতি রয়েছে। তিনি জনপ্রতিনিধি ছাড়াও সমাজের নিবেদিত প্রাণ ব্যক্তিত্ব, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী ও একজন সংগঠক ও এলাকার ন্যায় বিচার ও সুশাসন জনকল্যাণমূলক কাজে তার ব্যাপক সম্পৃক্ততা রয়েছে। তো অতীব দুঃখের বিষয় হচ্ছে, তার ব্যাপক জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে সামাজিক মান মর্যাদা ক্ষুণ্ণ করতে একটি স্বার্থান্বেষী কুচক্রী মহল তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার ও কুৎসা রটাচ্ছে।
এসপি অফিসে কমপ্লেন করছে যে আমরা তার চাঁদাবাজি করছি। এর সাথে আমাদের দেখা হয়েছে চল্লিশ বছর হয়েছে। এই চল্লিশ বছরের মধ্যে সে মাঝে মধ্যে আসলে এক সপ্তাহের উপরে কোনোদিন ছিল না, আমরা দেখিও নাই। এবং আমার সাথে কথাবার্তা হয়েছে চল্লিশ বছর হয়েছে তার সাথে। যখন আমি বিদেশে ছিলাম তখন তার সাথে দেখা হয়, কথা হয়েছিল, এরপরে কিছু হয়নি। এরপর যেগুলি হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
আপনার দুটো ছেলে,
আমি গত প্রায় পঁচিশ থেকে ত্রিশ বছর ধরে এই সমাজের দায়িত্ব পালন করে আসছি। আমাদের সমাজটা শান্তিপ্রিয়, আমাদের লোকজন খুব শান্তিপ্রিয়, তারা কেউ কারোর সাথে ঝগড়া ফসাদ এবং হানাহানিতে লিপ্ত নাই। তারপরে আমরা তাকে অনেক অনেক অনুরোধ করে বলার পরে এরা আমাদের সিদ্ধান্ত হলো যে তোমরা যে কোনো মতে এই রাস্তাটা করার জন্য আমাদেরকে একটা সুযোগ দেন। এত সুযোগ তো দেয়নি, তাদের জায়গাও ছাড়েনি। এরপরে আমাদের বিরুদ্ধে মিথ্যা এলিগেশন এটা আনে।
ওনার দুটা ছেলে।
শান্তি, শৃঙ্খলা এবং সমৃদ্ধি আমি আমরা একে অপরের প্রতি ভালোবাসার মধ্যে অবস্থান করে যাচ্ছি। এখানে আমরা পূর্বপুরুষেরাও এখানে অবস্থান করে গেছে। আমার জানা মতে কারো প্রতি তেমন কোনো ঝামেলা নাই। আপনারা জানেন ছোটখাটো সমস্যা সব জায়গাতে থাকতে পারে, যদিও থাকে এটা সামাজিক এবং সমাজ প্রধান এবং মান্যগণ্য ব্যক্তিবর্গদের নিয়ে সমাধান করা প্রয়োজন বলে আমি মনে করি।
আপনাদের মাধ্যমে এটার একটা প্রতিকার চাই, এটার একটা প্রতিবাদ জানাচ্ছি এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি যদি অপরাধী হই অবশ্যই আমার শাস্তি হওয়া উচিত, আইনের মধ্যে কেউ না। আমি যদি কোনো প্রকার চাঁদাবাজি করি তাকে যদি তদন্ত করে প্রমাণ পাই তাহলে অবশ্য যে শাস্তি হয় আমি সেটা আমি মাথা পেতে নেব এবং আপনাদের মাধ্যমে প্রশাসনকে অনুরোধ করব এটা একটা সুষ্ঠু তদন্ত করে যে দোষী দোষীর বিচার যেন করা হয়।